গোপালের ভাইপো গোপালের মতোই শেয়ানা, তবে গোপালের মতো বুদ্ধি করে এত পয়সা রোজগার করতে না। মহারাজ কৃষ্ণচন্দ্রের আর্থিক অনুকূলে গোপাল পাকাবাড়ি ছিল, কিন্তু তার ভাইপো তখন পাকাবাড়ি পাওয়া সম্ভব হয়নি। কুঁড়ে ঘরে বাস করতে তাকে। লোক জ্ঞান কম থাকার জন্য পয়সা রোজগার কম। গোপাল বছর তার পাকাবাড়ি ছাদে গড়গড়া টানতে টানতে তার ভাইপোকে ডাক দিয়ে বলে, ওরে হাবু, এই অসময়ে বাড়িতে কষ্ট কি করছি? মাঝে আমি ছাদে আছি, তোকে একটা জিনিস দেখাবো। গোপালের ভাইপো হাবু ঘরে ছিল। গোপালের ডাক পেতেও স্বাভাবিক ঘরে বাইরে বেরোয়নি বা গোপালের ডাকে সাড়াও দেয়, কারণ সে ঐক্যফ্রন্ট ছিল। তার কাকা তাকে সহসা ডাকে না। পাকা বাড়ির প্রতি তার দৃষ্টি আকর্ষণ করার জন্য এখন ডাকাডাকি করছে, নই যে সচরাচরের কাছে জানতে চাওয়া না। সে কেন দারাজ গলায় ডাকছে এই সময়ে? গো কাকার খোঁজ নেওয়ার কোন প্রয়োজন ভাইপোর? ভাইপো এই মনে মনে নিয়ে চুপচাপ নিঃসন্দেহে গোপালের কথায় কান দিল না বা ছাদে গেল না। এই শহরের প্রায় দু বছর পরে গোপালের ভাইপো নিজের চেষ্টায় পাকা বাড়ি করতে অনেক কষ্টে টাকা রোজগার করে। তার নতুন পাকার বাড়ি সে গোপাল বলে, ও গোপাল কাকা দু বছর আগে ছাপালকে পাসওয়ার্ড কি বলেছিল? তুমি আমার ছাদে এসো। দ্বিতীয় গোপাল নিয়ে আলোচনা করতে পারো যে তার ভাইপো বোকা নয়, ভার মতোই শেয়ানা দেখেছি, নাইলে দু বছর পরে কেউ আবার সাড়া দেয়? গোপাল তখন মনে মনে তারিফের হাসি, তার ভাইপো বেশ শেয়ানা হয়েছে। গোপালের সাথে দাবার খেলার জন্য প্রায় কেউ না দুই মাইল দূর থেকে হেঁটে আসতে। জিমা একজি খেলতে না পাশে বা আপনার সাথে দাবায় হেরে গোপাল সে রাতে মোটেই ঘুমাতে পারত না। খাবার রাত বিছানায় শুয়ে শুধু ছটফট করত। দাবা খেলায় নেতা নেশা গোপালের বলতে বলতে দাবা খেলার সময় পাল বাহ্যনি হারিয়ে ফেলত। পার্টি গোপাল দাবা খেলছিল, আর এক চাল চালুই কিস্তিমা তার কি? এমন সময় বাড়ি থেকে একটা চাকর ছুটে এসে খবর, বাবু তাড়াতাড়ি বাড়ি চলুন, আমার মাকে সাপে কামড়েছে, মা অনেক কষ্ট।